আমি আছি আজকে লাইভ বেকারিতে। লাইভ বেকারির লাইভলি রুটি বানানোর কৌশল এবং টেকনিক কি, সেই সিক্রেট যার ফলে তাদের রুটি এতটাই টেস্টি হয়। সো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো রুটি বানানোর এই মেশিনটার দাম হচ্ছে 1 লক্ষ টাকা। কত টাকা খরচ হতে পারে একটা বেকারি দিতে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটার মধ্যে চিনি, ঘি, ডালডা, দুধ, বাটার এবং এখন ডিম দেওয়া হচ্ছে।
চিনি, দুধ আর হচ্ছে ডিম, বাটার, ডালডা, তাই না?
কেজি ময়দা।
7 কেজি ময়দা।
ময়দা 7 কেজি।
ইস্ট দিব কতটুকু?
150 গ্রাম। 150। 60 দিয়ে দিলাম।
কি এটা?
কল্পনা।
কল্পনাটা কি এটা?
এই যে। মাছরাঙ্গা কোম্পানি। 9 গ্রাম দিলাম কল্পনা। এটা রুটিটা সফট করবো।
ফেনাক্স না? আচ্ছা।
সব খাইতে মজা লাগবে, অনেক সফট করবো।
এখানে ময়দা, ইস্ট, ফেনাক্স, আরেকটা কি ভাইয়া? কল্পনা, তাই না? আচ্ছা।
এটা মিক্স করা দেবেন।
ময়দাটা এটার মধ্যে মিক্স করা।
সব আছে।
ভাই, কতদিন থেকে এই ব্যবসা?
1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর। পানি না? মানে এগুলো আসলে আইডিয়া হয়ে যায়, তাই না?
মাইক্রো দেওয়া যায়, এক মাইক্রো দিলে মনে করেন সব ধরনের যায়। আমি
পানি?
না, তেল।
তেল না? সয়াবিন তেল।
রুটি বানানোর খামির কিন্তু রেডি। এখন হাতে তেল মেখে মেখে উনি আলগা করে নিচ্ছে। আসলে আমরা বাসায় রুটি বানালে কখনো এতটা পারফেক্ট অ্যান্ড সফট হয় না, কারণ আমরা তো শুধু ইস্ট দিয়ে বানাই। আর দেখলেন তো ওনারা কত কিছু এটা ইউজ করে, যার ফলে এতটা সফট হয়। এখন ভাইয়াটা প্রত্যেকটা রুটি মেপে, মানে একই পরিমাণ ময়দা নিয়ে বক্সে দিয়ে দিচ্ছে। আসলে কোনো কাজে কিন্তু এতটা ইজি না, জানেন?
4-5 মিনিট হবে।
তারপর
একটু পর নামবো, ধরেন 5 মিনিট পর নামলো, এটা এটা আবার 50 টাকা।
মিক্স করেন না? ওই মেশিনটার দাম কিরকম? ওটা দিয়ে কি করা হয়? ওইটা কেক না? আর এটা দিয়ে রুটির খামির, কেক, বিস্কিট। আর এটা ওই ওভেনের মতো যে
এভরিথিং সব মাল বানাই।
এটা কিরকম দাম?
এটা 2 লাখ টাকা।
আসলে রুটিগুলো দেখতে কিন্তু এখন খুবই সুন্দর লাগছে। এগুলো এখন ঠান্ডা হলে পরে ওনারা ছোট ছোট মানে পিস পিস কেটে কেটে প্যাকেটে ভরে এই যে 100 টাকা করে বিক্রি করবে, আর অর্ধেকটা 50 টাকা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।